এই জন্য মুসলমান মনে রাখবেন, মুসলমান মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিন আমার কাছে তোমার কাছে এমনি এমনি পাঠায় নাই। আমার কাছে তোমার কাছে দিন আসতে অনেক রক্ত ঝরছে, ঠিক কিনা? সাহাবীরা রক্ত ঝরাইছে, সাহাবীরা জমিনের মধ্যে রক্ত ঝরাইছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা তিনাকে যখন নাকি সুরের মধ্যে চড়ানো হবে, হযরতে খাব্বাবকে প্রশ্ন করে, ও খাব্বাব, তোমার শেষমেশ কোনো চাওয়া আছে নাকি? হযরতে খাব্বাব বলে, না না, আমার কি চাওয়া থাকবে, শুধু একটাই চাওয়া আছে। বলে কি চাওয়া? তুমি যদি চাও আমি 2 রাকাত নামাজ পড়ব, আমাকে 2 রাকাত নামাজ পড়তে দাও। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা তিনি নামাজের মধ্যে দাঁড়াইল। হযরতে খাব্বাব নামাজের মধ্যে দাঁড়াইছে, নামাজের মধ্যে এত মজা পাইছে, এত মজা পাইছে, কিন্তু নামাজ তাড়াতাড়ি শেষ করে দিছে। কারণ কাফেররা যদি মনে করে মুসলমানরা মৃত্যুর ভয়ে তাড়াতাড়ি নামাজ পড়ে না, দেরি করে নামাজ পড়ে। হযরতে খাব্বাব নামাজ শেষ করার পরে কাফের মুশরিকের দল বলে, ও খাব্বাব, তুমি তো তাড়াতাড়ি নামাজ পড়লা কেন? বলে, আমি নামাজ পড়েছি এই কারণে যে তোমরা যেন মনে না করতে পারো আমি মৃত্যুর ভয়ে আমার নামাজকে লম্বা করে দিছি। এ মুসলমান লক্ষ্য করে শুনেন, সাহাবীদের জিন্দেগি, কষ্টের জিন্দেগি কেমন ছিল। হযরতে খাব্বাবকে শুলে চড়ানো হবে। মুসলমান দুই হাতের মধ্যে পেরেক মারা হলো, দুই পায়ের মধ্যে পেরেক মারা হলো। হযরতে খাব্বাবের সারা শরীর যেভাবে মুসলমান কুচ দিয়ে ঘাও দিলে গুস্ত চলে আসে, এমনভাবে তারা খামসানো শুরু করলো। হযরতে খাব্বাব ডাক দিয়া বলে, ও আল্লাহ, আমার নবীর কাছে আমার এই কষ্টের কাহিনীটা পৌঁছায় দিও। আল্লাহ, আমি ইসলামের জন্য জীবন দিতেছি। শেষ মুহূর্তে কাফের মুশরিক বেঈমান ডাক দিয়া বলে, এ খাব্বাব, তোমার শেষ একটা সুযোগ দেওয়া হবে। বলে কি সুযোগ, কি সুযোগ? বলে খাব্বাব, তুমি শুধু একবার বলো, একবার বলো, তোমার বিনিময়ে এখানে মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এনে শুধু একবার বলো, তিনাকে শুলে চড়াবো, তোমাকে মুক্তি দিয়া দিব, তুমি শুধু এই কথাটা মুখে একবার বলো। হযরত খাব্বাব ডাক দিয়া বলে, এ কাফের মুশরিক বেঈমানের দল, তোমরা যে কথা বলছো এই কথা আরেকবার বলো না। আমি আমার জীবন থাকতে শুলে কেন, আমার নবীর গায়ে কেউ থুতু নিক্ষেপ করবে কেন, আমার নবীর গায়ে সাধারণ একটা আঁচড় দিবে, এটা আমি খাব্বাব সহ্য করব না।
হযরত খাব্বাব বলে, আমার নবীর গায়ে আঘাত করবে, আমি বেঁচে থাকতে এটা সহ্য করব না। তোমরা আমাকে মারতেছো, আমাকে মেরে ফেলো, কিন্তু আমার নবীর গায়ে আঘাত করবে এটা আমি কখনো সহ্য করব না। এই জন্য মুসলমান সাহাবীদের জিন্দিগি ছিল সবচেয়ে কষ্টের জিন্দিগি। সাহাবীরা এই জিন্দিগির মধ্যে আল্লাহ পাকের নবীর সোহবত থেকে তারা কষ্টের জিন্দিগি পালন করে তারপরে তারা ইসলামের পথে আসছে। আর আমরা তো স্বাধীনতা পাইছি, ঠিক কিনা? এ মুসলমান লক্ষ্য করে শুনেন, তাকায় দেখেন, আল্লাহ নবী সাহাবী হযরতে বেলাল, যার নাম শুনে না এমন কেউ নাই, সবচেয়ে কালো মানুষ, কিন্তু বান্দা ঈমানের বড় দাম। আল্লাহ পাকের কাছে সুন্দর মানুষের দাম নাই, আছে কি? আল্লাহ পাকের কাছে শিক্ষিত মানুষের দাম নাই, আল্লাহ পাকের কাছে ঈমানওয়ালা মানুষ বড় দামি। এ মুসলমান তাকা দেখেন, হযরতে বেলাল, কালো বেলাল, গোলামের ঘরের গোলাম, কিন্তু যখন নাকি বান্দা ইসলাম ধর্ম গ্রহণ করছে, উমাইয়া এত আঘাত করছে, উমাইয়া যখন নাকি শুনতে পারল, তার মনিব যখন নাকি শুনতে পারল মুসলমান বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করছে, সাথে সাথে বেলালকে বলে, বেলাল তুমি ইসলাম ধর্ম ছেড়ে দাও, এই বেলাল নয়তো তোমার উপরে অত্যাচার জুলুম করা হবে। বেলাল বলে, না না না, আমার জীবন যাবে কিন্তু আমি ইসলাম ধর্ম ছাড়ব না। জোরে সুরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান আওয়াজে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, সাহাবাদের ঈমান কেমন ঈমান ছিল! আজকে আমার তোমার ঈমান 2 টাকার চার কাছে বিক্রি হয়, আমার তোমার ঈমান নেতার পিছনে বিক্রি হয়, হয় কিনা? আমার তোমার ঈমান বুটের কাছে বিক্রি হয়ে যায়, এক বুট 10 জনের কাছে বিক্রি করে দেয়, ঠিক কিনা? আসেনি? কথা কয় না, আসেনি? আসে না? আমার ঈমান এত দুর্বল ঈমান, কষ্টের জিন্দিগি তো পরের কথা, আমার ঈমান তোমার ঈমান 2 টাকার চার কাছে বিক্রি হয়ে যায়। এ মুসলমান, হযরতে বেলালকে বলল, বেলাল ধর্ম ছেড়ে দাও। বেলাল বলে, না না, ইসলাম ধর্ম ছাড়ব না। বেলালকে ছোট ছোট বাচ্চাদেরকে উলায়া দেয়া হলো, বেলালের গলার মধ্যে রশি লাগায়া বেলালকে মরুভূমির মধ্যে টানে আর বলে, পাগল পাগল। বেলালের গায়ে আঘাত করে তারপর বেলাল ইসলাম ধর্ম ছাড়ে না। তার মালিক দেখলে ভাবে আঘাত করলে হবে না, জ্বলন্ত কয়লা আনো, কয়লা, কয়লার মধ্যে খালি গায়ে শুয়ে দেওয়া হলো। বেলাল দেখে এই শরীরের ঘাম পড়তে পড়তে, চর্বি পড়তে পড়তে তারপরে কয়লা নিভে যায়, আবার সরে আবার আগুন জ্বালায় দেয়। এভাবে আঘাত করতে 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 তারপর বেলালের মুখ থেকে আল্লাহর জিকির সরে না। বেলাল জিকির করে আহাদ আহাদ লা ইলাহা ইল্লাল্লাহ।
বেলাল শুধু মধুর জিকির করে। এক পর্যায়ে দেখা গেল, দেখি ভাবে তো বেলালের জবান বন্ধ হবে না, যাও পাথর নিয়ে আসো। বেলালের বুকের মধ্যে পাথর চাপায়া দেওয়া হলো। বেলালের বুকের মধ্যে পাথর চাপায়া দিছে। বেলালের জিন্দেগি খুব কষ্টের জিন্দেগি। বেলালের জবান তারপর বন্ধ হয় না। বেলালের মুখের মধ্যে কান লাগায় দেখে, তাও বেলাল জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। বেলাল মধুর কালেমা সারে না, আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক বারবার বলে। তারপর বেলাল ধর্ম সারে না। বুকের মধ্যে পাথর, বেলাল এখন জুড়ে জুড়ে বলতে পারে না। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি পাশ দিয়া যায়, বলে বেলাল তুমি এই কালেমাগুলো আস্তে আস্তে পড়ো, তাহলে তোমাকে হয়তো তারা মারবে না, শুনবে না। বেলাল বলে, ও নবী গো, ও নবীর সাহাবী, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি যতক্ষণ নাকি আল্লাহর জিকির করি ততক্ষণ পর্যন্ত যতই আঘাত করা হয় না কেন, একটা আঘাতও কিন্তু আমার শরীরে লাগে না। সুবহানাল্লাহ। এই বেলালকে আল্লাহ পাক কত কবুল করছে দেখেন। আমার নবী এই বেলালকে এত সম্মান দিছে, আল্লাহ পাক এই বেলালকে এত ইজ্জত দান করছে। শেষ পর্যায়ে দেখা গেছে আল্লাহ পাক এই বেলালকে মক্কা মদিনার মুয়াজ্জিন বানায় দিছে। সুবহানাল্লাহ। দেখেন, যে বেলালের আজান ছাড়া ফজর হইতো না। সুবহানাল্লাহ। অনেক লম্বা ঘটনা বেলালের জিন্দেগি। এই বেলাল যখন নাকি আমার নবী দুনিয়া থেকে নাই, এই বেলাল এই মদিনার মধ্যে আর থাকতে পারে না। বেলাল কষ্টে আমার নবী যেদিক দিয়ে হাঁটতো এদিকে আর হাঁটতে পারে না, নবীর মহব্বত। বেলাল আল্লাহর নবীর রওজার মধ্যে যায় বলে, ও নবী গো, বিদায় দেন, বিদায় দেন, আমি আর মদিনায় থাকতে পারি না। ও নবী, আমি আর আজান দিলে আপনি নামাজে দাঁড়ান না। ও নবী গো, আমি আজান দিলে আর আপনি ইমামতি করেন না। ও নবী, এমন জিন্দিগি আমি চাই না। এই মদিনার মধ্যে থাকি কিন্তু আপনাকে আর দেখতে পাই না। ও নবী, আমি আর থাকতে পারবো না। এভাবে আমার নবীর রওজা থেকে বিদায় নিয়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দরবারে গেছে। ও আবু বকর, নবীর সাহাবী, আমারে বিদায় দেন, আমারে বিদায় দেন, আমি আর থাকতে পারি না। মাথার মধ্যে একটা টুপলা নিয়া নবীর ইশকে আমাকে আর মদিনার মধ্যে রাখতে দেয় না। এই মদিনাওয়ালার প্রেম আমার আর মদিনায় আমি থাকতে পারতেছি না। হযরত আবু বকরের দরবারে গিয়ে বলে, ও আবু বকর, আপনি আমারে বিদায় দেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা দরবারে গিয়ে বলে, ও নবীর সাহাবী উসমান রাদিয়াল্লাহু তাআলা, আপনি আমারে বিদায় দেন। হযরত উসমান বলে, তুমি কেন চলে যাইবা? বলে, না না, তোমার কিসের অভাব? বলে, আমার নবীর অভাব। আমি এখন আজান দিলে আমার নবী আর ইমামতি করে না।
বেলাল চলে গেছে, কষ্টের কাহিনী 1 থেকে 6 মাস পার হয়ে গেছে। আমার নবী স্বপ্নে বেলাল রে দেখায়, রে বেলাল, এটা কেমন জুলুম, তুই আমারে 6 মাস ধরে তুই আমরা দেখতে আসস না। সাথে সাথে বেলালের ঘুম ভেঙে গেছে, বেলালের মহব্বত তারা থাকতে পারলো না। বেলাল আবার মদিনার দিকে রওনা। বেলাল আবার নবীর রওজার মধ্যে দাঁড়ায় সালাম দেয় আর কাঁদে। এদিক দিয়ে মুয়াজ্জিনের আজানের সময় হয়ে গেছে। মুয়াজ্জিন দেখে বেলাল এসে নবীর রওজার মধ্যে দাঁড়ায় আছে। বেলাল কি বলে, ও বেলাল আজান দেও, আজান দেও। বেলাল বলে, না না না, আমি আর আজান দিতে পারবো না, আমি আর আজান দিলে তো আমার নবী ইমামতি করবে না। এক পর্যায়ে দেখা গেল বেলাল আজান দিল, কিন্তু বেলাল আজান শেষ করার আগেই বেলাল বেহুশ হয়ে গেল। সাহাবীদের জিন্দিগি মুসলমান খুব কষ্টের জিন্দিগি। দেখেন হযরতে বেলালের মতো পাগল হতে হবে নবীর জন্য। কার জন্য পাগল হতে হবে বলেন? নবীর জন্য পাগল হতে হবে, নেতার জন্য, নেত্রীর জন্য পাগল হইয়া। হে মুসলমান মনে রাখবেন, যারা কুফুরি অন্তরের মধ্যে লালন পালন করে, যাদের মধ্যে ঈমান নাই, এমন কিছু কাজ আছে যেগুলো করলে আমাদের ঈমান অটোমেটিক চলে যায়, আমরা জানিও না। কেমন কাজ করলে যদি আমরা কুফুরি মতবাদ প্রতিষ্ঠা করার জন্য আমরা লড়াই করি। আব্রাহাম লিঙ্কন, যারা দুনিয়ার মধ্যে ইসলামকে তারা প্রাধান্য না দিয়ে নিজেদের মন গড়া জিন্দিগি যারা প্রতিষ্ঠা করবা চায়, যারা সমাজ পুঁজি, যারা দেশের মধ্যে মানুষদেরকে ইসলামকে মাইনাস করে যারা মানুষের জীবনের মধ্যে তারা পরিচালনা করতে চায়, মুসলমান তাদের থেকে সাবধান। কত নেতা কত নেত্রী দেখলা, কিন্তু মুসলমান কবরের মধ্যে তোমার সাথে কিন্তু কেউ যাবে না, যাবে না মুসলমান, যাবে না। একমাত্র তোমার নেক আমল বদ আমলই তোমার সাথে যাবে। দেখেন নাই মানুষ কত মহব্বত করত, কিন্তু বাবার আগে সন্তান চলে যায়, সন্তানের আগে বাবা চলে যায়, বিপদ আসলে নেতাও পালায়া যায়, ঠিক কিনা বলেন? পালায় না? পালাইছে না? আগেও পালাইছে, এখনো পালাইতেছে। ক্ষমতা দেয় কে জুড়ে বলেন? আল্লাহ। ক্ষমতা থেকে নামায় কে? আল্লাহ পাক উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ পাক কি? উত্তম পরিকল্পনাকারী। আমার আল্লাহ পাক জানে বান্দা তোমারে কতক্ষণ ক্ষমতার মধ্যে রাখবে। ফেরাউন, নমরুদ এর চেয়ে ক্ষমতাশালী ছিল না? এই সময় কি তাদের মধ্যে ক্ষমতাশালী কেউ আছে? নাই। কিন্তু মুসলমান পরিষ্কার মনে রাখবেন, আমরা যদি আবারও ক্ষমতা পায়া লোভ লালসার মধ্যে পড়িয়া যদি আমরা আল্লাহরে ভুলে যাই, মুসলমান মনে রাখবেন আবারও আমাদের উপরে আল্লাহ পাক লানতের তক্তা লাগায় দিবেন, আবারও ঘাড় ধরে নামায় দিবেন, ঠিক কিনা? দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত সবাই, তোমার দেখার সময় নাই, ঠিক কিনা?
আওয়াজ নাই, ঠিক কিনা? দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত সবাই, তোমার দেখার সময় নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটা কথা বইলা যায়, মনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই, ঠিক কিনা? শান্তি কোথায়? আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটা কথা বইলা যায়, মনে রাখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই, ঠিক কিনা বলেন? এজন্য মুসলমান যুবক ভাই, বৃদ্ধ বাবা, ও পর্দার মা, লক্ষ্য করে শুনেন, আপনি আমার ঈমান অনেক দামি ঈমান। এই ঈমান নিয়ে যদি কবরে যাইতে পারি, এই ঈমান নিয়ে যদি কবরে যাইতে পারি মুসলমান, তাহলে এই ঈমান নিয়ে যদি ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, বান্দারে ঈমান আনছো, আমল করো, তারপরে বান্দা তুমি জান্নাতি হইবা। আগে কি আনতে বলছে বলে ঈমান, তারপরে আমল। কিন্তু মুসলমান ঈমান যাররা পরিমাণ ঈমান নিয়ে যখন নাকি বান্দা কবরে যাবে, বান্দার জন্য 10 দুনিয়া সমান জান্নাত। বান্দা যখন নাকি যাররা পরিমাণ গুনাহ নিয়ে কবরে যাবে, কবরে দুই পাশের মাটি এমন ভাবে চাপ দিবে, এক পাজরের হাড় আরেক পাজরের মধ্যে ঢুকায়া দিবে। যে কারণে মুসলমান মানুষটা হতে পারে কালো, মানুষটা হতে পারে বেলালের মতো কালো, মানুষটা হতে পারে সুন্দর, কিন্তু মানুষটা হতে পারে কামলা, মানুষটা হতে পারে রিস্কাওয়ালা, কিন্তু মানুষটা যখন নাকি ঈমানওয়ালা হয়ে যায়, মানুষটা দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি মানুষ হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান মনে রাখবেন, আপনি আমার ঈমান বড় দামি। সারা জীবন বান্দা নেক কাজ করছে, কিন্তু বান্দা মৃত্যুর সময় ঈমান নিয়ে কবরে যাইতে পারে নাই। বলেন তো এমন ঈমানের কোনো দাম আছে নাকি? না না, কোনো দাম নাই। এই জন্য নেক আমল করব কার জন্য? জোরে আওয়াজ দেন। এ বান্দা, আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, সমস্ত কিছু হবে কার জন্য? আল্লাহ। বান্দারে, আমার সমস্ত কিছু হবে আল্লাহর জন্য, দুনিয়াতে কাউকে দেখানোর জন্য না, দুনিয়াতে নেতাকে খুশি করার জন্য না, দুনিয়াতে নেত্রীকে খুশি করার জন্য না, এই দুনিয়াতে দলেরকে খুশি করার জন্য না। যদি আমার দল ইসলামের বিরুদ্ধে বলে, বান্দারে, দলের সাথে ইসলামের বিরুদ্ধে যাওয়া যাবে না। কারণ হলো সর্বপ্রথম আমার ঈমানের দাবিদার আমি মুসলমান, সর্বপ্রথম আমার ইসলামকে প্রাধান্য দিতে হবে, ঠিক কিনা আওয়াজ দেন, ঠিক কিনা? এই জন্য মুসলমান যেই কথা বলতেছিলাম, ঈমানওয়ালা বড় দামি, ঈমানওয়ালা বড় দামি। এই জন্য মুসলমান যদি ঈমান নিয়ে কবরে না যাইতে পারেন, মুসলমান ওই কবর কিন্তু ভয়ঙ্কর, কবরের মধ্যে আপনার সাথে কেউ যাবে না। এজন্য মুসলমান একমাত্র যাবে নেক আমল আর বদ আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা ওই কবরটা আল্লাহ পাক এমন ভাবে বানাইছে, এই কবরটা হলো কারো জন্য জান্নাতের বাগান আর কারো জন্য জাহান্নামের টুকরা। এ মুসলমান, আল্লাহ নবীর কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনছেন কিনা? শেষ করে দেখি। আল্লাহ নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন নাকি কবরে রাখা হবে, এর আগে হযরত আবু যর গিফারি কবর খুঁজছে, কবর খুঁজছে, কবর খোদার পরে যখন নাকি চলে আসবে, এমন সময় কবরকে ডাক দিয়ে বলে, হে কবর, তুমি জানো তোমার মধ্যে আজকে কাকে রাখা হবে? হযরত আবু যর গিফারি ডাক দিয়া বলে, কবর, তুমি জানো আজকে তোমার মধ্যে কাকে রাখা হবে? তিনি হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের মেয়েকে রাখা হবে। আবার বলতেছে, হে কবর, তুমি জানো তোমার মধ্যে আজকে কাকে রাখা হবে? জান্নাতের সর্দার হযরত হাসান হুসাইনের মাকে রাখা হবে। আবার কবরকে ডাক দিয়া বলে, কবর, আজকে জানো তোমার মধ্যে কাকে রাখা হবে? আল্লাহর নবীর সবচেয়ে দামি সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার স্ত্রীকে রাখা হবে। কবর, তুমি জানো আজকে তোমার মধ্যে কাকে রাখা হবে? এমন দামি মহিলা, তিনি হলো জান্নাতি মহিলাদের সর্দার। এ মুসলমান, কবর সর্বশেষ যে উত্তর দেয়া দেয়, আল্লাহ পাক কবরের জবানটা খুলে দেয়। কবর ডাক দেয়া বলে, ও আল্লাহর নবী সাহাবী আবু যর গিফারি, মনে রাখো, মনে রাখো, আমি কবর নবীর মেয়েকে চিনি না, আমি কবর আলীর হযরত আলীর স্ত্রীকে চিনি না, আমি কবর হাসান হুসাইনের মাকে চিনি না, আমি কবরের মধ্যে যে নেক নিয়ে আসতে পারবে আমি তার সাথে ভালো ব্যবহার করব, আর যে নাকি বদ আমল নিয়ে আসবে তার সাথে আমার খারাপ ব্যবহার। এই জন্য মুসলমান, যেই কথা বলতেছিলাম, ইমান নিয়ে কবরে গেলে কবরে শান্তি, ইমান ছাড়া কবরে গেলে কবরের মধ্যে কি অশান্তি। এই জন্য ইমান নিয়ে কবরে যেতে হবে। এই জিন্দিগিটা অল্প কয়েকদিনের জিন্দিগি, অল্প কয়েকদিনের হায়াতে জিন্দিগি পায়া বান্দা আল্লাহরে ভোলা যাবে না। আমার এমন কাজ যেন না হয় আল্লাহ পাক নারাজ হয়ে যায়, আমার এমন আমল যেন না হয় যে আমলের কারণে আল্লাহ পাক আমার প্রতি নারাজ হয়ে যায়। মুসলমান, এই জিন্দিগির অনেক দাম, যদি বান্দা তুমি এই জিন্দিগিটারে কাজে লাগাইতে পারো। এই জন্য এই হায়াত নামক জিন্দিগির মধ্যে আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককেই নেক আমল দিয়া পরিপূর্ণ করা তৌফিক দান করবেন, আমিন। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককেই, আমরা যেন আল্লাহ পাক হুকুমগুলো মানতে পারি, আল্লাহ পাক যেন সে তৌফিক দান করেন, বলেন আমিন।
শেষ করে দিই, হ্যাঁ? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমাদেরকে কিছু কথা বলার তৌফিক দান করছে এবং আপনাদেরকে শোনার তৌফিক দান করছে। আল্লাহ পাক যেন আমাদের উভয়কে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন। আজকের এই মাহফিল যেন আল্লাহ পাক কবুল করে, বলেন আমিন। আজকের এই মাহফিলের যিনি আমাদের মেহমান আসছেন মুফতি জামালউদ্দিন সাহেব, খুব চমৎকার বয়ান করেন। হুজুরের বয়ান না শুনে কেউ যাবেন না, সকলেই বসবেন। আমাদের হুজুররা ধারাবাহিকভাবে বয়ান করবে, সকলে শুনবেন তো ইনশাল্লাহ। আল্লাহ পাক যেন সকলকে কবুল করে, আমিন।